আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাই রিকোয়েস্টের সেই ভাইরাল জামদানি শাড়ি আগামীকাল রোজ রবিবারের জন্য একটি স্পেশাল অফার চলে আসছে। 2025 সাল আগমন উপলক্ষে আপনাদেরকে জাহিদ ভাই এই দামি দামি এত সুন্দর সুন্দর পার্টি জামদানি শাড়ি, যেটা আগামীকাল পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, স্ট্যান্ডার্ড ফ্যাশনেবল একবারে খানদানি জামদানি শাড়িগুলো। ওরে মাশাল্লাহ, একবারে প্রিমিয়াম জামদানি শাড়ি, যেগুলো 100% রয়েছে একবারে জামদানি সুতোর উপরে মিনাকারি কাজ করা, এত সুন্দর টার্সেলও পেয়ে যাচ্ছেন। এটাও কি ফুল গর্জেস অল ওভার কাজ করা। এই যে মিনাকারি জামদানি শাড়িগুলো, এগুলো বিয়ে পার্টি ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য কনফার্ম করে নিতে পারেন। রাজকীয় স্ট্যান্ডার্ড স্টাইলিশ, এগুলো কোনো প্রিন্ট নয়, কিন্তু সম্পূর্ণ সুতার উপরে একবার 100% যেটা প্রিমিয়াম জামদানি সুতার উপরে রয়েছে, ফুল গর্জেস একবার ফুল মাল্টিমিনাকারি কাজ করা এই দামি দামি জামদানি শাড়িগুলো আগামীকাল আপনাদের পূর্ণিমা শাড়ি একটা বড় স্পেশাল অফারে দিয়ে দিল মাত্র 1500 টাকা। কালারগুলো দেখেন, এটা হচ্ছে একবারে সম্পূর্ণ যেটা একবারে gold colour, biscuit gold colour, এত অসাধারণ, এত জোস, এতটা বেস্ট, এই যে ইউনিক, এত লেটেস্ট আপডেট এই দামি দামি জামদানি শাড়ির একটা নিউ শিপমেন্ট, একটা মেলা চলে আসছে। কিভাবে সম্ভব এত সস্তায়? এটা কি লাইট পেস্ট? অসাধারণ, মাশাল্লাহ, বিশাল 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 একটি স্পেশাল অফার দিচ্ছে। দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম সুতার উপরে, কোনো প্রিন্ট নয়, কিন্তু 100% প্রিমিয়াম সুতার উপরে কাজ করা, প্লাস আঁচলে কিন্তু টার্সেল করা এই দামি দামি জামদানি শাড়িগুলো আগামীকাল রোজ রবিবার আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। অনলাইন প্লাস শোরুম, অনলাইনে পারচেস করতে পারবেন কিংবা শোরুমে এসে নিতে পারবেন। এটার পারগুলো কিন্তু আবার কাতানের পার করা হয়েছে, যেটা বেনারসি পার বলে, বেনারসি পার। অল বডিতে রয়েছে সম্পূর্ণ জামদানি স্টাইলের সুতার উপরে কাজ করা, একবারে জোস, ভাইরাল, এতটা ইউনিক আর এতটা ক্লাসিক এই জামদানি শাড়িগুলো, যেটা বাংলাদেশে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিল 1500 টাকায়। ডিজাইনার বেস্ট বেটার কোয়ালিটি, একবারে জোস আপডেট, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা বেটার এই জামদানি শাড়িগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন অনলাইনে পারচেস করে নেবেন কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। মাশাল্লাহ, কিভাবে সম্ভব দেখেন তো, কাজ, ডিজাইন, পার, কালার কম্বিনেশন সব কিছু মিলে আবার সুন্দর। আর এই সুন্দর সুন্দর এত লেটেস্ট কালেকশনগুলো প্রত্যেকটা জামদানি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকালকের স্পেশাল অফারে মাত্র 1500 টাকায়। ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে এগুলো? এত সুন্দর ড্রেস, সরি এত সুন্দর শাড়ি, এতটা ইউনিক, প্লাস বেনারসি পার করা, অল বডিতে মাল্টিমিনাকারি কাজ করা, মাত্র 1500 টাকায়। আগামীকাল রোজ রবিবার সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমার শাড়িতে একটা মেলা বাজার যাবে, চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। ভালো মানের জামদানি শাড়ি সস্তা নিতে চাচ্ছেন, ফ্যাশন আর স্টাইল একসাথে করতে চাচ্ছেন, নিয়ে নেন।
এইগুলো বাহির থেকে কিনতে হলে সর্বনিম্ন ৩০০০ প্লাস লাগবে। ২০২৬ আগমন উপলক্ষে আপনাদেরকে জাহিদ ভাই একটা আপনাদের ফ্যাশন স্টাইলের জন্য দিয়ে দিল মাত্র ১৫০০ টাকায়। আগামীকাল রবিবার, কেউ কিন্তু ভুলবেন না। আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের জাহিদ ভাই আপনাদের জন্য একটা ফ্যাশনেবলের জন্য একটা সুন্দর শাড়ি গিফট করে দিচ্ছে মাত্র ১৫০০ টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকের এই প্রিমিয়াম মেলায় কিন্তু সবাই অংশগ্রহণ করবেন, কেউ কিন্তু মিস করবেন না। এই শাড়িটা আমি দেখাবো ডিটেলস যে কত সুন্দর দেখেন, মাশাল্লাহ, মানে আমি অবাক, এত সুন্দর শাড়ি। এটা কি দেখেন তো, এটা কি কালার দেখেন, ডিজাইন দেখেন। ৫০০০ টাকার শাড়ি মাত্র ১৫০০ টাকায়। আল্লাহ হাফেজ।